দেখেন আমার ছেলে বাজার করে নিয়ে আসে এত রাত্রে ধনিয়া পাতা, মরিচ, দুধের প্যাকেট, জিরা, তারপর নিয়ে আসে পোলাও চাউল আর মুরগির মাংস। তার এত রাত্রে মুরগির মাংস খেতে ইচ্ছে করছে, এখন সে নিয়ে আসছে মুরগির মাংস নিয়ে আসছে যে আম্মু রান্না করে দিতে হবে। তো বাজারে সে গিয়েছিল, যে বাজার করে নিয়ে আসছে আর মুরগিটা নিয়ে আসছে যে রান্না করে দেবে। তো আমি এটাই এখন আমি বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসছি। তারপরেও দেখছি যে কিছু একটা আছে কি না গায়ে লেগে, কারণ মুরগির পশমটা থাকলে সেগুলো আবার ভালো করে চেক করে দেখতে হয়। তো আমি দেখছিলাম, আর আমি মুরগি ভালো একটা কাটতে পারি না, সেটার আমার অভ্যাসটা কম, তারপরেও আমি মুরগি ভালো করে সাইজ করে কাটতে পারি না। দেখেন আমি কাটা শুরু করে দিয়েছি। তো চেষ্টা করব শেষ পর্যন্ত মুরগিটা কাটার। আমি আলাদা চামড়া কেটে নিয়েছি, তারপরে মুরগিটা কেটে নিলাম মাঝখান থেকে। আর ড্রেসিং করার সময় আমি নাড়ি টাড়ি ফেলে দিতে বলি, ওটা রাখে না। দেখেন আমি মুরগির সঙ্গে যুদ্ধ করছি, মুরগি কাটতে যে একেবারে লেভেলে পড়ে না আমার, কারণ মুরগিটা আমার অনেক কাটতে অনেক খারাপ লাগে, ওটা আমি ভালো করে কাটতে পারি না, যার জন্য আমার খারাপই লাগে। দেখেন তারপরেও চেষ্টা করছি। এখন রাত্রে আমার ছেলে নিয়ে আসছে, খেতে হবে তার, তো রান্না করে দেবো। কনকনে শীত পড়ছে, শীতের মধ্যে খারাপও লাগছে, তো কিচ্ছু করার নেই। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার মুরগি কাটা শেষ করে ফেলছি প্রায়। তো আপনারা যে যেখান থেকে দেখছেন কে কী রকম পারেন মুরগি কাটতে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো যাই হোক, আমরা নতুন ব্লগার, নতুনভাবে শুরু করেছি, সবাই সাপোর্ট করবেন, সবাই ভালোবাসা দেবেন, উৎসাহ দেবেন। আর আপনাদের উৎসাহ পেলে হয়তো আরও ভালো কিছু করার চেষ্টা করতে পারি, আরও মনের জোর ফিরে পাবো। তো ফেসবুকে অনেকেই অনেক কথা বলে, ভিডিও অনেক অনেক প্রচুর ভিডিও দেখি আমি, আর দেখি যে সেখান থেকে অনেকেই বলে রিলস ভিডিও এই কয়েক সেকেন্ড, আপনার লং ভিডিও এই কয়েক মিনিট। আসলে কোনটা কীরকম এক একজনের মতামত এক এক রকম। তো আমি চেষ্টা করি সেটার মধ্যে। তো আমি আমার মতো নতুনদেরকেও বলছি যে আপনার রিলস ভিডিওটা আপনারা 5 থেকে 15 মিনিটের মধ্যে করবেন, যেখানে 15 মিনিট 15 সেকেন্ডের মধ্যে করবেন, সরি 15 মিনিট বলে ফেলেছি, 15 সেকেন্ড। আর লং ভিডিওটা আপনারা 3 মিনিটের উপরে করবেন। যদি আমি এত ভালো পরামর্শ জানি না, তবে আমি করতে করতে শিখে গেছি, কারণ আমি যখন এটা শুরু করেছি তখন আমার অভিজ্ঞতা মোটেও ছিল না, এখন আমার অভিজ্ঞতা প্রায় হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আর সুস্থ থাকবেন সবাই, পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।